মেয়েকে ধর্ষণের অভিযোগ বাবার বিরুদ্ধে, গ্রেপ্তার বাবা। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের ঘটনা। অভিযোগ, মা বাড়িতে না থাকার সুযোগে দিনের পর দিন ধর্ষণের শিকার নাবালিকা মেয়ে। নাবালিকা মেয়ের অভিযোগ, রবিবার রাতেই মদ্যপ অবস্থায় আসে বাবা। বাড়িতে মা না থাকার সুযোগে মেয়েকে রাত ভোর ধর্ষণ করে। ভোরের আলো ফুটতেই ঘর থেকে ক্রমে বেরিয়ে আসে, প্রতিবেশীদের জানায় নাবালিকা। ঘটনার কথা জানাজানি হতেই প্রতিবেশীরা জড়ো হয় এলাকায়। বাড়ি থেকে বের করে শুরু হয় মারধর। ঘটনার খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ গিয়ে অভিযুক্ত বাবাকে উদ্ধার করে। নাবালিকাকে উদ্ধার করে শারীরিক পরীক্ষার জন্য পাঠায় বারুইপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, দীর্ঘ দু মাস ধরে মাঝে মধ্যেই মা না থাকার সুযোগে নাবালিকা মেয়েকে ধর্ষণ করত বাবা। ভয়ে লজ্জায় কাউকে বলেনি। গতকাল চরম পর্যায়ে চলে যায় অত্যাচার। ধর্ষণের কথা প্রতিবেশীকে জানাতে অভিযুক্তকে বাড়ির সামনে বেঁধে রাখে। খবর পেয়ে পুলিশ অভিযুক্তকে উদ্ধার করে বারুইপুর মহকুমা হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করায়। নাবালিকাকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং অভিযুক্ত বাবা গ্রেপ্তার।
যেভাবে হচ্ছে সেভাবে কাজ চলে যাবে।
কি হয়েছে? কি কি ঘটনা কি হয়েছে?
ভাবি, কি হয়েছে বলো?
ও তো বাড়ি ছিল না।
আমি বাড়ি ছিলাম না। আমি বাড়ি ছিল না আমার মেয়ের সঙ্গে। আমি
কতদিন ধরে আপনি বাড়ি ছিলেন না?
আমি এক সপ্তাহ বাড়ি ছিলাম না।
এক সপ্তাহ বাড়িতে ছিলেন না? কেন বাড়িতে ছিলেন না? কেন
আমার
বাড়িতে কেন ছিলেন না?
আমার খুব মারধর করেছিল।
মারধর করেছে? মারধর করে কি তাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ, আমার স্বামী।
কে মারধর করেছে? কে?
ওই
এক সপ্তাহ আগে মারধর করে তাড়িয়ে দিয়েছে?
ওই
এই যে স্যার, একটা কথা বলছি শুনুন, এসব বাদ দিন, আমাদের মেয়ে তো বিয়ে দিতে হবে। হ্যাঁ, মুখ ঢেকে দে, মুখ ঢেকে দে, ওইসব বাদ দিন, বাদ দিন, বাদ দিন, বাদ।
আহ, আহ,
আপনি কি চাইছেন? আপনি কি চাইছেন?
না না, এই বলতে হবে না, বন্ধ করো। মুখ ঢেকে উঠে আয়, উঠে আয়, উঠে আয়।
আপনি কি আপনার স্বামীর শাস্তি চাইছেন? হ্যাঁ।
আমরা এখন করতে দেবো না সব, থাক পরে।